জায়গাটির নাম হচ্ছে blue lake, blue lake park. মাঝখানে চমৎকার একটি লেক, আর পাশ দিয়ে হচ্ছে বিভিন্ন খাবার দোকান, রেস্টুরেন্ট। এখন আবার দেখেন এই যে ছোট ছোট নৌকার ব্যবস্থা করছে ঘোরাফেরার জন্য। কাশ্মীরের ডাল লেকে যেরকম ছোট ছোট নৌকা থাকে এইগুলোতে। যদিও আগে জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ছিল, কিন্তু ইদানিং দেখা গেছে যে এটি খনন করা হয়েছে। খনন করে এই যে পাড় বাঁধা হয়েছে, নৌকার ব্যবস্থা করা হয়েছে। আমি আজকে অ্যাকশন ক্যামেরা নিয়ে আসিনি, সো মোবাইল দিয়েই করতেছি। আর ড্রোন ভিডিওটা আমি দেখাবো আপনাদের ওভারভিউ দেখার জন্য। লেক, লেকের আশেপাশের পরিবেশ এবং কি কি আছে সেইগুলো দেখাবো। এবার বলে নেই কিভাবে আসবেন। আমি ঢাকার মধ্য থেকে আসছি। সো ঢাকার যে খিলক্ষেতের কুড়িল বিশ্ব রোড রয়েছে সেখান থেকে বিআরটিসি করে কাঞ্চন ব্রিজের এখানে আসতে পারবেন। এইখান থেকে অটো রিক্সা বা তিন চাকার যে অটো আছে, ইজি বাইক, সেইগুলো করেও আসতে পারবেন। আর পার্সোনাল গাড়িতে যারা আসবেন তারা কাঞ্চন ব্রিজ থেকে, ঢাকার মধ্য থেকে আসলে কাঞ্চন ব্রিজের এখানে এসে হাতের বাম দিকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র যেটা আছে এই রোডে চলে আসবেন। সামান্য একটু সামনে আসলে হাতের ডান পাশে। আর যারা নারায়ণগঞ্জের ওই রোড ধরে আসবেন তারা কাঞ্চন ব্রিজে এসে হাতের ডান পাশে, মানে কাঞ্চন ব্রিজটা পার হয়ে হাতের ডান পাশে চলে আসবেন। এসে সামান্য একটু ভিতরে আসবেন চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র এইদিকে, দেন পেয়ে যাবেন এই চমৎকার লোকেশন। ওই যে মেন রোড।
আপনারা কি সপ্তাহে প্রত্যেক দিনই থাকেন নাকি সারাদিনই আছেন?
প্রতিদিনই আপনার সারাদিন না, আপনার আসরের আজানটা দিলাই রাইতে রাইতে দশটা লাগাতে তাই।
আসরের আজান দিলে আসেন, আর কটা পর্যন্ত থাকেন? রাত দশটা।
হ্যাঁ,
আচ্ছা, মানে ঘন্টা হিসাবে নিলে এক ঘন্টা পাঁচশো টাকা নিচ্ছেন, আর যদি শুধু রাউন্ড দেন তাহলে নিচ্ছেন তিনশো আড়াইশো এরকম করে।
পাঁচশো টাকা জি, তিনশো আড়াইশো এরকম।
মানে গোসল করার মতো পোশাক আশাক নিয়ে আসলে কিন্তু গোসলও করতে পারবেন। পানি পরিষ্কার এবং কোনো রকম চুলকানি বা পানির কামড় নেই। আর ওইদিকে গভীরে যেতে পারবেন, আরও বেশি সবুজ তৃণভূমি আছে এই দিকটাতে। আর ওই যে দিকটাতে হাট আছে, কুড়ে ঘর আছে, যেখানটাতে রেস্টুরেন্ট, খাবার টাবার খেতে পারবেন ওই সামনের দিকটাতে। এটার কিন্তু চতুর্পাশেই রেস্টুরেন্ট। এই যে লেকের চতুর্পাশেই কিন্তু রেস্টুরেন্ট আছে, এইগুলাতে সব ধরনের খাবার পেয়ে যাবেন নৌকার ভিতর থেকে। আর তৃণভূমি কিন্তু চতুর্পাশটাতেই আছে। এখানকার চমৎকার একটা বিষয় হলো যে খুবই কাম একটি জায়গা, একদম নিরিবিলি, নীরব, কোনো প্রকার হাঙ্গামা, সারা শব্দ, সাউন্ড পলিউশন কোনো কিছু কিন্তু নাই। পিসফুল একটা জায়গা। সো বুঝতেই পারতেছেন যে ওনারা কিন্তু রাত মানে টুরিস্টের ডিমান্ডের উপর নির্ভর করে কিন্তু রাতেও থাকে, দশটা পর্যন্ত থাকে। সো ওই সময়টাতে কিন্তু আরও বেশি পিসফুল হবে। আর যারা দেরি করতে চান, মানে রাত করতে চান, তারা কিন্তু প্রাইভেট যানবাহন ছাড়া কিন্তু রাত করাটা ঠিক হবে না। আর এমনিতেই যারা পাবলিক পরিবহনে আসবেন, গণপরিবহনে, তারা সন্ধ্যার আগে বা সন্ধ্যার সময় চলে যাওয়ার চেষ্টা করবেন, because security matters. আজান দিচ্ছে, ফিল the আজান। এটা বেস্ট মোমেন্ট, একদম পুরা ইউনিভার্সের ভিতরে এটা একটা বেস্ট মোমেন্ট। উস্তাদ কি ঘুমিয়ে গেলেন? <laughs> এই যে মোমেন্ট, আপনার কিন্তু টাকা থাকলেই কিন্তু এই মোমেন্টটা আপনি কিনে নিতে পারবেন না। এই মোমেন্টের জন্য কিন্তু আপনার লাকের উপরে নির্ভর করবে, ভাগ্যের উপরে, প্লাস হচ্ছে প্লেসের উপরেও নির্ভর করবে এবং সময়ের উপরে নির্ভর করবে। আমি কিছুক্ষণ আগে যেটা দেখিয়েছিলাম যে এইদিকেও কিন্তু যে কুড়ে ঘর হাট যেগুলো আছে সেইগুলো কিন্তু এই যে এই পাশটাতে রেস্টুরেন্ট, এই গাছের পাশেই হচ্ছে কুড়ে ঘরগুলো, রেস্টুরেন্ট যেগুলো সেগুলো। আমরা এখানেই নেমে যাই, নেমে গিয়ে এখানে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলোর পরিবেশ প্লাস কি খাবার পাওয়া যায় সেইগুলো দেখাই আপনাদের। এই ভাইকে অনেক বেশি ধন্যবাদ, অনেক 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 বেশি ধন্যবাদ। জি ইনশাল্লাহ, হ্যাঁ আবার আসবো, আবার বন্ধু বান্ধব নিয়ে আসবো, তখন ইনশাল্লাহ আবার হবে দেখা। সকল ধরনের আইটেম পাওয়া যায় এই জায়গাটাতে। আর সকাল থেকে রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত কিন্তু ওনারা অ্যাভেলেবেল। আর হচ্ছে ওই যে দেখেন সামনে বসার জন্য যে বেঞ্চগুলো, আনলিমিটেড বসতে পারবেন। এটার জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না, শুধুমাত্র খাবারের বিল, খাবার যেটা খাবেন সেটা। কক্সবাজারে যেরকম ওই যে বসার জন্য এবং শুয়ে থাকার জন্য যেইগুলো থাকে এইগুলো আছে, বসে থাকতে পারবেন যতক্ষণ ইচ্ছা ততক্ষণ।
কোনো চার্জ দিতে হবে না, বাইরেও বসে খাবার খেতে পারবেন। আর এই যে এরকম ঘরও আছে, এরকম কুড়ে ঘর আছে, সেই ঘরগুলোর মধ্যেও কিন্তু বসে খেতে পারবেন, যার যেখানে ভালো লাগে। আমি কিন্তু শুধু একটা পাশ দেখাচ্ছি, আর এই সামনে কিন্তু আরো ওনাদের এরকম রেস্টুরেন্ট আছে, আরো একটা বড় সড়ো। আর এরকম কিন্তু বসার জায়গার অভাব নেই। আর ওই যে ওই পাশটাতে আমি খাবারের অর্ডার দিয়ে দিচ্ছি, সব ধরনের খাবারই কিন্তু এইখানটাতে পাওয়া যায়। এই যে খাবারও চলে আসছে, একটু ডার্ক। সত্যি বলতে খাবার বল খাবার ভালো ছিল, এখানকার খাবার কোয়ালিটি ভালো। আর যাবার সময় চাইলে এই যে নৌকা ঘাটে আছে, এই নৌকা দিয়েই কিন্তু আবার ওই দিকটাতে যেতে পারেন। দেখুন শন শন বাতাস বসছে একদম লেকের পাড়ে কিন্তু এই কুড়ে ঘরগুলো। ওই যে সামনে আরো একটা কুড়ে ঘর। আমি এই মুহূর্তে একদম লেকের পাড়ে আছি। তাহলে ফিল করেন কতটা পিসফুল জায়গা। আশেপাশে কোনো বাড়ি ঘর কোনো কিছু নেই, দোকানপাট, জাস্ট এই লেক আর লেকের পাড়ে কিছু restaurant. Very peaceful, very peaceful. আমরা এতক্ষণ যে পাশটাতে ছিলাম সেটার বিপরীত পাশে চলে আসলাম। এখানে আবার দেখেন বিভিন্ন দোলনার ব্যবস্থা আছে। আবার হচ্ছে একদম ওই যে ঘাট পর্যন্ত যেতে পারবেন, লেকের ঘাট, ওইখান থেকে নৌকায় উঠতে পারবেন। আবার একদম ঘাটে বসেও খাবার খেতে পারবেন, একদম পানির উপরে।